আমার প্রত্যেকটা বোন আজকে এই হাফ সিল্ক কাতানের কালেকশনটা পছন্দ করবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন যাতে না হারায়। দেখেন বোন, এত বেশি সুন্দর, যদি আমি জানতাম আরো 200 পিস বেশি আনতাম। এত সুন্দর একটা কাতানের হাফ সিল্ক কাতানের কালেকশন আজকে আপনাদের জন্য দেখাবো। প্রথম কোন কালার? প্রথমে মেরুন কালারটা আপনাদের জন্য দেখাই। আমি অলরেডি খুলে রাখছি আগেই, আমি আপনাদের জন্য চারটা কালার, চারটা কালারই খুলে দেখাবো। আর ভিডিও শুরুতে বলি, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এটা ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের কাজটা দেখেন, মিনাকারি বা হচ্ছে জরি দুটার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। গলাটা একবার নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে নিচের কাজটা দেখতে পাচ্ছেন। আমি বডি সাইজটা বলে দিই, বডি আছে 60, বডি থাকবে 60, লং আপনার ফ্রি সাইজ থাকবে। আর এটা হচ্ছে, আমি ব্যাক সাইডটা বুঝিয়ে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ব্যাক সাইডটা কেমন, হাতাটা কেমন। ব্যাক সাইডটা প্লেন। আর এটার কিন্তু আপনার হালকা, এটার ইনার কিন্তু আমাদের কাছে দেওয়া আছে, ইনার সাথে আছে, আমি ইনারটা দেখাই দিতেছি। এটা ব্যাক সাইড আর এটা হাতার কাপড়। এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা কালেকশন, আমার প্রত্যেকটা বোন আজকে এই কালেকশনটা পছন্দ করবেন ইনশাল্লাহ। সো এটা জামাটা ছিল। এবার বাকি কালারগুলো, বাকি অংশগুলো দেখে। এটা জামা, সালোয়ার প্লাস ইনার, এত সফট একটা কাপড় দেওয়া হয়েছে যাতে হচ্ছে পরে আরাম লাগে, খসখসা না লাগে, এজন্যই এই কাপড়টা দেওয়া হয়েছে, সালোয়ার প্লাস ইনার। এবার ওড়নাটা দেখাই, ওড়নাটা খুব গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ একটা ডিজাইন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন যাতে না হারায় ভিডিওগুলা। তো আমি আপনাদের জন্য নেক্সট কালার দেখাবো। নেক্সট হচ্ছে ব্লু কালারটা, এই কালারটা দেখাই আপনাদের জন্য। দেখাতে দেখাতে আমি প্রাইসটা আপনাদের বলে দিই, তার আগে ঠিকানাটা কি বলে দিছি? আচ্ছা, ঠিকানাটা তাও আবারও বলি, ঢাকার আমাদের হচ্ছে মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে, ঢাকা। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, আর দোকানে আসলে সবচেয়ে উত্তম। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, মানে আমার প্রত্যেকটা বোন আজকে এই হাফ সিল্ক কাতানের কালেকশনটা পছন্দ করবেন। এত সুন্দর একটা প্রাইসে থাকবে আজকে। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1400 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1400 টাকা। এবার এই কালারটা দেখাবো, ফিক্সড প্রাইস থাকবে। আর এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাহিরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের ভালো লাগবে অনলাইনে নিয়ে ফেলবেন। এবার আপনার ব্যক্তিগত ব্যাপার, এবং অনেক ভালো লাগবে আপনাদের। সর্বশেষ কালারটা দেখা দিই, বটল গ্রিন কালারটা, এই কালারটা দেখতে পাচ্ছেন, বটল গ্রিন কালার। আসলে চারটা কালার, চারোটা কালারই সুন্দর এবং আপনার আত্মীয় স্বজনের জন্য হলে এই কালেকশনটা অবশ্যই নেবেন। সালোয়ার ইনার আর অন্যটা দেখাচ্ছি। প্রাইস ছিল কিন্তু ফিক্সড 1400 টাকা। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুদা হাফেজ। কোনটা মনে হয় ব্লু কালারটা।